নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভয়েসই দিতে চাইছিলাম, কিন্তু ভয়েসটা একটু গন্ডগোল হয়ে গেছে, এর জন্য ভয়েসটা দিতে পারিনি, এর জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এই যে দেখো, বাজারে গেছিলাম সকালবেলা, বাজার করে এনেছি। সকালবেলায় গেছিলাম, ঘর ফর মুছে, তারপর বর একটু বেরাবে তাই জন্য ওর একটুখানি টিফিন টিফিন করে দিয়ে তারপর গেছিলাম। এই যে বাজার থেকে, বাজারে কোনো মাছ পাইনি জানো তো, বাজারে আজকে একটা মাছও নেই, শুধু এই কাতলা মাছ আর একটু ডিম পেলাম, সেটাই নিয়ে আসলাম, সেটাই করব। আর বাদ বাকি তিন পিস মাছ আর একটু ডিম রেখে দিলাম, ওটা থাকবে। আর তিন পিস মাছ আর একটু ডিম করলাম। এই যে বাজার থেকে ভেবেছিলাম মাছ আনবো, কিন্তু মাছ আনতে পারিনি, এর জন্য ভাবলাম একটু সবজি নিয়ে আসি। সবজি বাজার করার কোনো ইচ্ছা ছিল না, তারপরও নিয়ে আসলাম অল্প করে। এই যে পটল, ভেন্ডি, একটু টমেটো এনেছি, লঙ্কা এনেছি। সবজির যা দাম বেড়েছে আর কি বলবো। আর একটু নোটে শাকও নিয়ে এসেছি, অল্প করে একটা আটি নোটে শাক এনেছি। এই আটির নোটে শাকটার দাম দশ টাকা। দেখলাম একটু কচি আছে, দেশি নোটে শাক, এর জন্যই নিয়ে আসলাম। আর দেখো চিকুনকে যত বলছি রোদ্দুর থেকে ঘরে যা, ও কিছুতেই ঘরে যায় না। দুপুর সকালে কিন্তু অনেক বেজে গেছে, এখন কিন্তু পৌনে বারোটা বাজে, এখনও পর্যন্ত রান্না বসাতে পারিনি কিন্তু। কেননা বাজার থেকে আসলাম, এসে ছেলেকে টিফিন করে দিলাম, ছেলে খেয়ে দিয়ে পড়তে গেল। তারপরে আমি খেলাম সকালে টিফিন টিফিন খেয়ে এই রান্নাটা বসালাম। জাস্ট রান্নাটা বেশি কিছু করব না, তারপরেও অনেকই বেলা হয়ে গেল। এই ডিমটা একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটুখানি বেসন ছিল না তাই একটুখানি ওই কী বলে ময়দা দিয়ে ভালো করে মেখে তারপর ডিমটাকে ভাজা বসালাম। বেসনটা নেই, দোকানটাও বন্ধ, এর জন্য বেসনটাও আনতে পারিনি। আবার ওই দিকের দোকানে কে যাবে এই ভেবে আর বেসন আনলাম না, একটুখানি ময়দা মিশিয়ে দিলাম। ভালোই লাগছে জানো তো খেতে, খারাপ লাগছে না, বেসনের থেকে অনেক ভালো লাগছে আমার মনে হয়। একটু নরম নরম হয়েছে। ছেলে বলছে মা খুব ভালো হয়েছে ডিমের বড়াটা। তারপরে ঝোলে দিয়ে দিয়েছি। আর মাছও মাছও ভাজা হয়ে গেছে, এই তেলেই দিয়ে দেবো আলু।
আর পটল দিয়ে করবো, আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করব। আলুগুলো ভেজে নিই, তারপরে পটল দিয়ে ভেজে তারপর মশলাগুলো দেবো। পটলও কাটা হয়ে গেছে, সবই কোটা হয়ে গেছে। শাকটা কুটবো ভাবছি, এখন শাকটা করবো কি করবো না এটাই ভাবছি, কারণ অনেক বেলা হয়ে গেছে তো এর জন্য ভেবে পাচ্ছি না। এই যে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখো, এর জন্য পটলটাও দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে তারপর এটার মধ্যে দেবো একটুখানি পেঁয়াজ, হাফেরও কম পেঁয়াজ, আদা রস আদা জিরা, রসুনটা দেবো না, আদা জিরা বাটা দিয়ে তারপর নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিয়ে তারপর কষিয়ে পাতলা করে ঝোল করব। এই ঝোলটা খেতে না লেবু চিপড়িয়ে, গন্ধরাজ লেবু চিপড়িয়ে এই ঝোলটা খেতে হেভি লাগে। এর জন্য এই ঝোলটা করব। গরমও পড়েছে, আবার সেই আগের মতো গরম পড়েছে, কি রোদ্দুরটা উঠছে, আবার আবার মনে হচ্ছে একটু ঝড় বৃষ্টি হলে ভালো হয়। তারপর ভাবলাম যে শাকটা করবো কি করবো না, ছেড়ে তারপর আমার বর বললো করেই ফেলো, ফোন করে বললো করেই ফেলো, তাই জন্য আমি শাকটাও করে ফেললাম। শাকটা কুটতে বসিয়েছি, এখনও দেখো ঘরের অবস্থা এই হয়ে রয়েছে। ঝোলটাও ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার ভাবছি আরেকটু ফুটে নিক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এতটা ঝোল রাখবো না, এতটা এতটা ঝোল রাখলে না বেশি হয়ে যাবে। তারপরে ভাবলাম যে থাক, ঝোলের মধ্যে দিয়ে দিই, ঝোলটাও ফুটবে আর এখানে ডিমগুলো একটুখানি নরম হয়ে যাবে, আর এদিকে মাছটাও একটুখানি নরম হয়ে যাবে। এই কারণে ঝোল মধ্যে মাছ আর ডিমটাকে দিয়ে দিলাম। এইদিকে চলো তারপর শাকটাকেও ধুয়ে নিই। ওই মাছের ঝোল হতে হতে শাকটাই দেখো এক গাদা ভিজা ভিজিয়েছিও কাঁচা, আর এদিকে পটগুলো ভরে রাখছি যাতে জল চলে গেলে স্নানটা করতে পারি। মাথায় শ্যাম্পু করব, তারপরে জলগুলো কাচবো, জল তো চলে যাবে বলো, টাইমের জল, এর জন্য জলগুলোকে ভরে রাখছি। আর এদিকে কাঁচা ভিজিয়েছি, রোদ্দুরটা একটুখানি ওইখান থেকে সরে যাক, তারপরে কাঁচা ভেজা কাঁচাগুলো কাচবো, নাহলে না খুব কষ্ট হয় এই ওইখানে বসে রোদ্দুরের মধ্যে কাচতে। এর জন্য এই শাকগুলো ধোয়া হয়নি, এই যে শাকটা ধুয়ে নিচ্ছি, আগে একবার ধুয়ে নিয়েছি, এখন আবার একবার ধুয়ে নিচ্ছি, চটকে চটকে ধুয়ে নিই। তারপরে হচ্ছে ধুয়ে ঠুয়ে তারপরে শাকটাও বসিয়ে দেবো। এইখানে মাছের ঝোলটা নাবিয়ে একবারে এই কড়াইতেই শাকটা বসিয়ে দেবো, নাহলে আবার একটা কড়াই ভরাতে হবে। এর জন্য মাছের ঝোলটা হয়েই এসছে প্রায়। তাই চলো মাছের ঝোলটা হতে হতে আমি কেচে নিই, কেননা কাঁচাগুলো হয়ে যাবে, তারপরে শাকটা বসিয়ে দেবো। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, কাঁচাগুলোও হয়ে গেছে, তার ফাঁকে কেচেও নিয়েছি, শাকটা বসিয়ে দিয়েছি। শাকটার মধ্যে কিছু দিইনি, পাঁচফোড়ন সোমবার দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর একটুখানি রসুন গ্রে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, গিয়ে দিয়ে দিয়ে দিয়েছি।
এই শাকটা একটু মজে এসছে, এখন দিয়ে দিয়েছি হলুদ আর নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো। তাহলে চলো এইগুলো করে তারপর স্নান ফান করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করি, কেননা স্নানও করতে হবে, ঘর ফরও গুছিয়ে নেবো। এই যে এইদিকে ওদের ভাতও বসিয়ে দিয়েছি, এইদিকে শাকটাও প্রায় হয়ে এসছে। শাকটা নামিয়ে ঘর ফর মুছে ফুছে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি আবার। ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা দুজন এখন খেতে বসেছি, স্নান ফান হয়ে গেছে। এই চিকুনবুড়ি এখানে বসে রয়েছে, ওরও খাওয়া হয়ে গেছে। আমরা দুজন এখন খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে দেখি কি করি। ছেলের আবার পড়া আছে, ভাবছি আজকে কোথাও বেরাবো না, আমার বর ছেলেকে দিয়ে আসবে, আর তারপরে দেখি কি করি। এদিকে এই খেতে বসেছি, ভাবছি খেয়ে দিয়ে উঠে একটু ঘুমাবো, তাই জন্য। তারপরে দেখি রাত্রিবেলা আবার রান্নাও আছে, অনেক রান্নাই আছে, কেননা মাছের ঝোল করলে রাত্রিবেলার জন্য কিছু করতে হয়। তাই চলো রাত্রিবেলা আবার দেখা হচ্ছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, রাত্রির না ঠিক বলবো না, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমরা ছেলেকে পড়তে দিয়ে এসেছি, পড়তে দিয়ে এসে এই আমি রান্না বসিয়েছি। আর এই দেখো এরা এসছে, আমরা সব হাসাহাসি করছি, এর জন্য আমার বড় হাসাহাসি করছে, সবাই মিলে গল্প করছি আর হাসাহাসি করছি। এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে করব একটুখানি ডিম চিলি, এর জন্য এগ চিলি, ডিম চিলি না এগ চিলি, এর জন্য সব মশলা দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে রিফাইন তেল দিয়ে তারপর রসুন আর আদা গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিই। তার মধ্যে হচ্ছে ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটেছিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর এদিকে ডিমগুলোকে ভেজে নিয়েছি, একটুখানি বেসন, এই বেসন না সরি ময়দা আর হচ্ছে অ্যারারুট দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি নুন দিয়ে ভালো করে। আর এদিকে সস মিশিয়ে নিচ্ছি, টমেটো সস, সোয়া সস আর হচ্ছে ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিলি সসটা দিয়ে নিই, যেহেতু কাঁচা লঙ্কাগুলো হেভি ঝাল, এর জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তো এর জন্য আর চিলি সসটা দিইনি। এদিকে স ওটা একটুখানি মানে একটুখানি নরম নরম হয়ে গেছে সবজিগুলো, এর জন্য সসগুলো দিয়ে দিলাম। সসটা ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে নুন দিয়ে তারপরে হচ্ছে ওই ডিমগুলো দিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই তোমাদের দেখানো হয়নি, আমরা গল্প করতে করতে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, এর জন্য আর রেসিপিটা তোমাদের ঠিক করে দেখা দেখানো হয়নি। কিন্তু আরেকদিন করবো যখন, তখন তোমাদের দেখিয়ে দেবো। একটু জল দিয়ে জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। আর এর মধ্যে দেবো অ্যারারুট গুলে দিয়ে দেবো একটুখানি গ্রেভিটা হওয়ার জন্য, আর জল দিয়ে দেবো। আগে ডিমটা দিয়ে নিই, তারপরে দেবো ওগুলো। তাহলে এই যে এরম আজকে এইটাই হচ্ছে খাবার, রুটি আর এইগুলো এটা দিয়েই খেয়ে নেবো। তা চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলঘন্টিটা টিপে দেবে। তা তাহলে প্লিজ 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 আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের সাবস্ক্রাইবটা আমার খুব দরকার। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার চ্যানেলটা, এই ভিডিওগুলো করাই আমার ভাল লাগে না করতে, কেননা সাবস্ক্রাইব করলেই তো করতেও ভালো লাগে না ভিডিওগুলো। এর জন্য তোমরা দেখো, তোমরা দেখে কমেন্ট করো, আমার কমেন্টের অ্যান্সার দিতেও আমার খুব ভাল লাগে। এর জন্য তোমরা দেখবে আমার ভিডিওগুলো আর কমেন্টও করবে, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটার উপরেও কমেন্ট করবে, সেটাও আমি শুধরানোর চেষ্টা করব। তাই চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হয় পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা।